আমি খুব গরিব মানুষ, আমি এই ভাটায় কাজ করে খাই। এই জানতে চাচ্ছি স্যার, তো এখন এই মুহূর্তে নাম পত্তন হবে না?
বিপদে আপনার নাম জারি হবে না যতক্ষণ ওনারটা না কাটা হবে ততক্ষণ আপনার নাম জারি হবে না।
কাড্ডা কাটা নাম
মানে ওই যে জাহিদ, জাহিদের নামজারিটা যতক্ষণ আমরা বাতিল না করবো ততক্ষণ তো জমি নাই।
ও তো নেই, তাহলে তো ও তো এখানে আসবে না কোনোদিন স্যার।
আমরা তো জমি কাটবো খতিয়ান থেকে, জাহিদের কাছ থেকে না, খতিয়ান থেকে। ওর এই জাহানারার নামে যদি জমি না থাকে তাহলে কাটবো কি করে? এর জমি তো সব জাহিদ নামজারি করে নিয়ে চলে গেছে। এখন ওই জাহিদের নামজারি এই রেফারেন্সে বাতিল করতে হবে, বাতিল করে তারপরে আপনি এটা সমাধান পাবেন, তার আগে পাবেন। নামজারি বাতিল চেয়েছেন কেন?
নাম জারি কেন বাতিল যাচ্ছে? আমার তো এখানে কোনো ওই ভাইপো এক ঝামেলা করে দেখে যারা কিনেছে তার কেনার বাসায় এই সামনে গ্রাম নাম হ্যাঁ, নাম পতন হয়নি
নাম পত্তন হয়নি, যেটা নামজারির আছে ওই জমি।
আপনি জমি কিনেছেন তো দুই হাজার নয় সালে, এই নয় সালে জমি কিনে আজকে কয় বছর?
বলে নাম জারি। হ্যাঁ,
আজকে পনেরো বছর প্রায়। এই পনেরো বছরে আপনি আজ পর্যন্ত নামজারি করতে পারলেন না, তাই তো? আচ্ছা, জমির মালিক হচ্ছে জাহানারা। জাহানারা তার সম্পত্তি, তো জাহানারার জমি যদি মালিক হয় তাহলে জাহানারার মেয়েরা কি করে দেয়?
ওনার ওনারা সকল সবাই মিলে গেছে এইটা তো।
তা জাহানারাদের কাছ থেকে নিল ওনার ছেলে, ওনার ছেলে পরবর্তীতে দিয়ে দেয় আমিন মোল্লাকে, আমিন মোল্লাকেও দিয়ে দিল দুই হাজার নয় সালে।
হ্যাঁ হ্যাঁ
আবার সেই আমিন মোল্লা এসে দুই হাজার নয় সালেরই সেপ্টেম্বর মাসে আপনাকে দিল, অর্থাৎ সবগুলা দলিলই পাঁচ ছয় মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে জাহিদ যে নামজারি করে নিল, কিন্তু আপনি করলেন না। জাহিদ জমি বিক্রি করে দিল, তারপরে সেই জমি সে নিজে নামজারি করলো।
এই তেইশ সালে করেছে স্যার, এই তেইশ সালে একটা ই করে তারপর আমার এই নামজারিটা করার পরে তারপর আমার ভোগান তুলেছে, চলে গেছে না, সব আমার দখলে।
এগুলা তো তার দখল নাই, মানে ইনারই দখল, কিন্তু শুধু শুধু সে নামজারি করেছে।
হ্যাঁ, নামজারি করেছে, আমার হয়রানি করা স্যার, বুঝলেন?
নামজারি করে একবার বেঁচে ফেলা এসেছে,
সে বেশি বিক্রি করে দিয়েছে।
ও জমি আবার বিক্রিও করেছে,
হ্যাঁ, বিক্রি করে দিয়েছে।
মানে শুধু নামজারি করেনি, নামজারি করে বিক্রি করেছে।
হ্যাঁ
বিক্রি করা হয়েছে।
আচ্ছা, এটা প্রথমত এটা প্যানেল কোডে মামলা করা যায় তার নাম, যে কিনেছে।
হুম,
প্যানেল কোডে চারশো ছয়, চারশো বিশ, চারশো পনেরো এই সেকশন এবং ভূমি অপরাধ আইনের চার, জাহিদ তো নামজারি করে বিক্রি করে দিল,
ও ও বেঁচে গেছে কার কাছে?
হ্যাঁ,
সে কি আবার নামজারি করেছে?
সে নামজারি করেছে এটা
কিনে আবার নামজারিও করেছে, সে তো জালিয়াতি করেছে, সে কয়েকটা মামলা খাবে পরে। এ তো ভূমি অপরাধ আইনে মামলা খাবে, ভূমি অপরাধ আইনে তার নামে মামলা হবে, আবার প্যানেল কোডের জালিয়াতি প্রতারণা এর জন্য।
আমি।